মা গে মা, এ কাজ তো আমি জীবনে বাপ জন্ম দেখিনি, করতেও পারবো না এ কাজ। কাজ দেখেছো মানে? দেখো তো, সব বিম গুলা দেখো। এগুলো মানে ওখানে বিম করতে পারেনি বলে তো চলেই নয়। ঠিক আছে, তাহলে উপর দিকে চলো, যে দেখি যদি সাদা কাজ থাকে।
হ্যাঁ।
তাহলে করবো, না হলে আমি ভাই থাকতে পারবো না। মা গে মা, এ কাজ তো আমি জীবনে বাপ জন্ম দেখিনি, করতেও পারবো না এ কাজ।
তোমরাকে ডাকার কারণ হচ্ছে ভাই, দেখো সব বিম শালারা করেছে একবারে, যাই তাই করে চলে এসেছে। ওই মিস্ত্রি তাড়িয়ে দিয়েছি, মানে পছন্দ হয়নি কাজ ভাই, মানে এই কাজ আমার পছন্দ হয়নি, বুঝতে পারলে তো, ওরে তাড়িয়ে দিয়েছি।
ভালো হয়নি তো?
না, এই কাজ চলবে না, তাড়িয়ে দিয়েছি। দিয়ে তো তোমরাকে ডাকলো, তোমাদের ঠিকাদারকে বললো তো, বলে হ্যাঁ ঠিক আছে যাচ্ছে।
দেখলে, কথা শুনলে?
হ্যাঁ।
এই কাজগুলা বলছে ভালো হয়নি, হ্যাঁ? তো এই কাজ যদি না ভালো হয়, আমি তো দূরে কথা, তুমি তো পারবে না। ভালো হয়নি বলে ওরা লোকজনকে হাঁকিয়ে দিয়েছে। পারবো না, তুমি করলে করো গা, আমি পারবো না। এ কাজ জীবনে হওয়া সম্ভব নয়।
আমাদেরকে
এই কাজ তেল তেল করছে জি।
তাই তো গো।
আর তুমি বলছো পারবো, পারবো, খালি পারবো, তুমি তো পারবে না ভাই, এত কাজ, চিকন কাজ করতে, দেখেছো? কাজ দেখো, কাজগুলো ফিলিং ফিলিং দেখো, আর গায়ে দেখো তেল চুইছে মুছে মারা। এই কাজ আমি বাপ জন্ম পারবো না।
ছি, ছি, ছি।
সেই তোমার পাঁদে পা দিয়ে আমি মারা চলে এলাম এখানে কাজে। দেখো গো, দেখো, সব কাজ দেখো। তেল তেল চুইছে কাজে জি, এই কাজ আমি করবো না ভাই, উড়িষ্যাতে আমি ভালো শুনো। আর তুমি করলে করো, আমি ভাই তাহলে আমি চলে যাবো বাড়ি।
আম্মু আগে হিসাবটা আগে বুঝি, তারপরে নাহলে আম্মু যাওয়া ভালো হবে, দুজনে একসাথে।
চলে যাবে?
হ্যাঁ। এত তেল তেল।
আমি তো তোমাকে প্রথম থেকেই বলছি যে এই কাজ তুমি জীবনে করতে পারবে না ভাই।
এত গাল ঘষলাম কিন্তু ওই তেল মধ্যে ফল ফল তেল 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 করছে রে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, দেখি, নাহলে দুজনে
চলো, চলো, পালিয়ে যাও, পালিয়ে, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
কথা বলি এখন।
ঠিক আছে, চ, চ, উপরে চ। এই কাজ করতে পারবে? আমি তো জীবনে পারবো না, তুমিও পারবে না। আর আমি আজ কাজ করবো না, তুমি করলে করো, ঠিক আছে? আর না হলে এক কাজ করো, শোনো, ওকে বলো যে ওই মেয়ে আমার কথা বলবে যে ওর এই পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ।
দিয়ে পাতলা পায়খানার নাম বলে আজ সারাদিন বসে থাকবো।
হ্যাঁ।
দিয়ে পালিয়ে যাবো, বুঝতে পারলে? আর তুমি যেখানে ছিলে ওখানে যে মিস্ত্রিকে আসছে ওখানে, ওখানে ফোন করো, আর আমি চলে যাবো উড়িষ্যা, মানে চেন্নাই তার কাজ করা যাবে না, বুঝতে পারলে তো? হ্যাঁ? ঠিক আছে?
ঠিক আছে, নিচে যে ভর্তি করবো, যাও।
ঠিক আছে? আর ওকে বলি, ঠিকাদারকে বলো যে ওই মিস্ত্রিটা ই হয়েছে, পাতলা পায়খানা, মানে পেট খারাপ হচ্ছে।
ঠিক আছে।
দিয়ে ও বলে আজকের দিন কাজ বন্ধ থাকবো, তো চলে যাবো। চলো, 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 নিচে চলো।
চলে এলে যে নিচে, কাজ করবে না নাকি?
না ভাই, না ভাই, ওসব কোনো ব্যাপার নয়। ওই ছেলেটা পাতলা পায়খানা হয়েছে তো, কাল থেকে আপনার কাজে লাগবে, আজকাল লাগা হয়েছে না এখন। পায়খানাটা ভালো হয়।
আসসালামু আলাইকুম। ভিডিওটা হয়তো দেখলেন যে কাজ দেখে মিস্ত্রি পালিয়ে যাচ্ছে। আমাদের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য তো হচ্ছে এটাই যে অনেক মিস্ত্রি আছে সাইডে এসে মানে কাজ কাম দেখে কেমন ধরনের কাজ, মানে ওরা হাতে কাজ জানে না, এরকম ধরনের মিস্ত্রি কিছু আছে, হাফ মিস্ত্রি এক কথায়, এবং সাথে একটা ভালো মিস্ত্রি থাকে, মনে করে কাজ যদি এখানে সেরকম হয় তাহলে তাকে মিস্ত্রি খাটিয়ে নিব ঠিকাদারকে না বলে। তো এই ধরনের যখন কাজ হয় ভালো কাজগুলো, তখন কিন্তু মিস্ত্রিরা পেটে লাগছে, পায়খানা হচ্ছে, জায়গা ভালো নয় বলে পালিয়ে যায়। তো প্রত্যেক ভাইকে বলবো আমি, কাজ দেখে যারা ভয় করবেন কখনোই কিন্তু কাজ শিখতে পারবেন না। অতএব আপনি যদি হাফ মিস্ত্রি হয়ে থাকেন বা নতুন মিস্ত্রি হয়ে থাকেন, যেখানে কাজে যাবেন সে ঠিকাদারকে বলে দিবেন যে দাদা আমি নতুন মিস্ত্রি চান্স পেয়েছি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না, সে ঠিকাদার সেভাবে কাজে লাগাবে। আর যদি নিজে বেশি চালাকি করতে যান তাহলে কিন্তু এভাবে আপনাকে সাইড থেকে পালিয়ে যেতে হবে এবং হাজারো সাইড আপনাকে এভাবে ঘুরে বেড়াতে হবে। তার চাইতে ভালো ঠিকাদারকে বলে দেওয়া। আর আমরা ভিডিওটা শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য করলাম, কোনো মিস্ত্রি ভাইকে ছোট করার জন্য না, কারণ আমাদের রাজমিস্ত্রির মধ্যে এই ধরনের ঘটনা হামেশাই ঘটে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেক ভাইকে বলবো কাজ দেখে ভয় করবেন না, কাজ করতে শিখেন, শিখার শেষ নাই। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।